ওই জন্য বলছি আমল করার ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করবেন। আল্লাহ কত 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 বড় কড়া কথা কোরআন মাজিদে বলছে, হাফেজ সাহেব মাওলানা সাহেবরা বলুক। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ বলছে তারপরেও তাদেরকে ধরে জাহান্নামে ভরা হবে। এরা কারা? এরা কারা? আমল করে কেউ কোনোদিন জাহান্নামে যায়? কথা বলুন, আমল করে জাহান্নামে যায়? যায় না। আল্লাহ বলছে আমল করতে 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 তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এরা কারা? এরা হচ্ছে তারা যারা আমল করেছে, কিন্তু আমলের মানদণ্ডটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়নি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী হয়নি। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের মানদণ্ড করতে গিয়ে বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যতটুকু দেয় ততটুকু গ্রহণ করো, তার থেকে নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি করো? দূরে থাকো। তার মানে আমলের ক্ষেত্রে আল্লাহর নবী যে জায়গাটায় যেভাবে বসেছে আপনাকে সেইভাবে বসা লাগবে। যে জায়গাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আপনাকে করা লাগবে। চুল পরিমাণ এদিক ওদিক করা যাবে না। চুল পরিমাণ, সরিষার দানা পরিমাণ আপনি আপনার মন চাহে আমল করতে পারেন না। তার মানে আমল করার আগে আপনাকে একবার দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। কি বলছি বুঝতে পারছেন? আমি এ কথা বারবার বলি, আপনি খুব চালাক লোক, আপনি বাজারে লাউ কিনলে তলাতে নখ ঢুকিয়ে দেন লাউ কচি কিনা। আপনি খুব চালাক লোক, ঢেঁড়স কিনলে আগা ভেঙে দেখেন ঢেঁড়স কচি কিনা। আপনি খুব চালাক লোক, বেগুন কিনলে দেখেন ভিতরে পোকা আছে কিনা। শিম কিনলে দেখেন লাইটে ভিতরে পোকা দেখা যাচ্ছে কিনা। পাঁচশো টাকার নোট দিলে আপনি যাচাই বাছাই করেন নোট জাল না অরিজিনাল, সমস্ত ব্যাপারে। এক শতক জমি কিনবেন, তার আপনার পর্চা দেখছেন, তার পিঠ দলিল দেখছেন, তার কার নামে রেকর্ড দেখছেন, কত অংশের ঘরে কতটা আর রেকর্ড আছে কতটা, সমস্ত তদন্ত করে আপনি দেখছেন। আরে সমস্ত ব্যাপার আপনি তদন্ত করার পদ্ধতি জানেন, কিন্তু আপনার কাছে এটা আমার দুঃখ থেকে গেল যে আপনি একটা আমল করে আসছেন আজকে চল্লিশ বছর, এই আমলটা একবারও দেখলেন না যে আমলটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কিনা। এটা আপনি একবারও তদন্ত করে দেখলেন না? করতেই আছেন, আমল করছেন, করেই যাচ্ছেন, একবার যাচাই বাছাই করে দেখবেন না যে এই আমলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা।
শুনুন, একটা কথা আপনাকে বলি, আমল করলে জান্নাত যাওয়া যাবে, কিন্তু আবার আমল করেও জাহান্নামে যাওয়া যাবে। সে আমল যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি না হয়, তাহলে আমাদের প্রত্যেক আমলের পদ্ধতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন ইদানিং আমি আবার একটা সমস্যা দেখতে পাচ্ছি। আসলে আমার বক্তব্যতে বক্তব্য যখন রাখি সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ গালাগালি করে, আপনারা হয়তো দেখেন প্রচুর গাল দেয় আমাকে, আর বিশেষ করে হুজুররা দেয়, এমনি পাবলিক কেউ দেয় না, হুজুররা খুব গাল দেয়। মানে আমি বক্তব্য রাখি আর আমার এই বক্তব্যগুলোকে শুনে হুজুররা গালাগালি করে, পাবলিক কেউ করে না। কিন্তু আমি শেষ পর্যন্ত এক ঘন্টা দু ঘন্টা যতক্ষণ কথা বলবো, এটা আপনাদের সবাইকে আমি রাইট দিচ্ছি এটা, যে আমি আপনি আমার যে কথাটা ভুল বলে মনে হবে আপনি স্মৃতিতে রাখুন, আমাকে নক করবেন শেষে, আমি চেষ্টা করব আপনাকে হল করে দেওয়ার, ওটাকে ঠিক করে দেওয়ার। আর যদি আমার ভুল হয় আমি নিজে সংশোধন করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ভুল সংশোধন করার ব্যাপারে কোনো লজ্জা নেই, বরং সম্মান আরো বাড়ে, সম্মান আরো বাড়ে, আল্লাহর পক্ষ থেকে সম্মান বাড়ে। কি বললাম বুঝলেন? অনেক ইয়াং ছেলেরা, যুবক ছেলেরা বর্তমানে সঠিক আর বেঠিক জানার চেষ্টা করছে, কিন্তু যুবক বন্ধুরা, কিন্তু তাদের চেষ্টাতে সফলতা হতে দিচ্ছেন এক শ্রেণীর হুজুর। কি বললাম বুঝলেন? আমি খুব বলি এগুলো, আর আমি বলি আর রেগে যায়, হুজুর রাগ করে। দেখবেন শবে বরাতের দিন আমার মাদ্রাসা গিয়ে দেখে এসছে দুশো ছেলে পড়ছে, দুইশো কোরআনের হাফেজ হচ্ছে তারা, আলহামদুলিল্লাহ। তা আমার মাদ্রাসার যিনি প্রধান হাফেজ তার নাম হাফেজ আব্দুল্লাহ। আমি হাফেজ আব্দুল্লাহকে জিজ্ঞাসা করছি, হাফেজ সাহেব, আমি হাফেজ নয়, হাফেজ সাহেব কোরআন মাজিদ এক জায়গায় বসে যদি কেউ খতম করে তাহলে কতক্ষণ সময় লাগতে পারে? তা আমাকে বলছে যে হুজুর মিনিমাম আট থেকে নয় ঘন্টা লাগবে, যত স্পিডই পড়ুক সে। কত ঘন্টা লাগবে? আট থেকে নয় ঘন্টা লাগবে একবার কোরআন খতম করতে। তা আমি হুজুরকে এটা বলতে চাইছি, হুজুর শবে বরাতের দিন আপনি যে বাইশটা বাড়িতে একদিনে খতম করলেন, এটা হলো কি করে? বলুন আপনারা বলুন এটা হয় কি করে? বাইশটা বাড়িতে হুজুর বলছে বাইশ জায়গা আজকে খতম, তা যদি নয় ঘন্টা লাগে এক খতমে, তাহলে একদিনে বাইশ জায়গা খতম হলো কি করে? মানে পাক্কা চিটার হুজুরও, পাক্কা চিটার। হয় কি করে এটা সম্ভব কি করে? হুজুরকে আপনি এটা বলতে যাবেন তখন বলবে আগে থেকে আমার পড়া ছিল, তুমি কি কোরআনের কন্ট্রাক্টর যে আগে থেকে তোমার পড়া থাকে?
আর আজকের দিনে এত ভালো খতমটা তোমার বাড়ি খতমটা কখন দিবে? তোমার বাড়ি নিজের বাড়ি খতমটা কখন হবে? সারা দুনিয়ার লোকের বাপ মা মরে গেলে হুজুর মিলাদ করে করে বেড়াচ্ছে, তো হুজুরের বাপ মরে গেলে মিলাদ কবে হবে? এটা আমার জানতে ইচ্ছা করছে। এত ভালো জিনিস ও নিজের বাড়িতে করে না কেন? এগুলো জাতি করে বুঝবে। এই যে যখন যুবক ছেলেরা বলতে যাচ্ছে হুজুর আপনি যেটা করছেন এটা তো হাদিস কোরআনে নাই, তখন হুজুর একটা কথা বলে তাকে সরিয়ে দিচ্ছে, তুই বাংলা শিক্ষিত, তুমি কি বোঝো হাদিস কোরআনে, বাড়ি যাও। ও তখন দেখছি সত্যিই তো তাই, আমি তো হাদিস কোরআন বুঝি না, ও আমি বাংলা পড়া লোক, ওই জন্য হুজুর আমাকে চমকাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? একটা গল্প আপনাদেরকে বলি, দেখবেন খুব মজাও লাগবে, আবার শিক্ষাও আছে, খুব শিক্ষা আছে অথচ মজাও আছে। একটা লোক আমেরিকাতে থাকে, আমেরিকাতে তা লোকটা আমেরিকায় থাকার পরে তিরিশ বছর পরে বাড়ি এসছে। কি বললাম বুঝলেন? আমাদের সমাজের অবস্থা বলছি। তিরিশ বছর পরে বাড়ি এসছে একটা লোক আমেরিকা থেকে। তা বাড়ি এসে মনে মনে ভাবছে একটা দেশি গরু কিনবো আর তার দুধ পান করব, দেশি গরুর দুধ পান করবো, আর তো কোনো চাকরি বাকরি নেই, আমেরিকা অনেক টাকা পয়সা ললা লোক, ধনী লোক, বাড়ি এসছে। তা ও সকালবেলা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গরু হাটে যাচ্ছে গরু কিনতে। তোর বন্ধু আশরাফুলের সঙ্গে রাস্তায় দেখা। তোর বন্ধু আশরাফুল বলছে, ভাই কোথায় যাচ্ছেন, অনেকদিন পরে ফিরলেন। তা বলছে আমি যাচ্ছি আমেরিকা থেকে এলাম, ভাবছি এবার একটা বাড়িতে গরু পুষবো, পুষে তার দুধ পান করব। তখন বন্ধু আশরাফুল বলছে আপনি কি গরু চেনেন? বলছে না, তা ভালো চিনি না। তখন আশরাফুল বলছে গরু কেনার আগে লেজ তুলে দেখবেন গরুটা ছেলে গরু না মেয়ে গরু, লেজ তুলে একটু দেখবেন দয়া করে। তা বলছে ঠিক আছে। তাই লোকটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে শিক্ষিত লোক গরু হাটে গেছে। গরু হাটে গিয়ে দেখছে একটা এঁড়ে গরু, নাদুস নুদুস চেহারা। তার মালিককে গিয়ে আমেরিকার লোকটা বলছে ভাই কতটা করে দুধ হয়? এখন গরুর মালিক বলছে তো মারাত্মক বোকা লোক আজকে হাটে ঢুকেছে, এড়ে গরুর আবার দুধ জিজ্ঞেস করে কেউ? এটা আশ্চর্য ব্যাপার। ও তখন বলছে ভাই আগে পনেরো কেজি হতো, এখন বাছুর বড় হয়ে গেছে আট কেজি করে হয়। ও দেখছে ভেড়া কাস্টমার একে গতিয়ে দিতে পারলে হলো। দাম কত? বলছে পঞ্চাশ, বলছে আটচল্লিশ হবে না? বলছে হ্যাঁ নিয়ে নাও। দাম ওর পঁয়ত্রিশ, ও তো এড়ে গরুর দাম কম, পঁয়ত্রিশ হাজার, ও আটচল্লিশ হাজার পাচ্ছে। টাকা পয়সা সব কমপ্লিট, গরু লেখাই হয়ে গেছে। তখন আমেরিকার এই লোকটা গরুর মালিককে ডেকে বলছে বাবু একটু গরুর লেজ তুলে দেখবো গরুটা কি গরু। তখন ওই গরুর মালিক হাটের লোকটা তখন বলছে আস্তাগফিরুল্লাহ, এই খারাপ জায়গা আপনার মতো শিক্ষিত লোক তুলে দেখলে লোক কি বলবে? গরুর লেজ তুললে জায়গাটা খারাপ জায়গা না? এটা দেখে লোক কি বলবে? লোক খারাপ বলবে। হাটের মাঝখানে লেজ তুলে দেখা যায়, ছেলে মেয়ে সব আছে, আপনি বাড়ি গিয়ে দেখবেন। ও বাড়ি নিয়ে এসছে, এঁড়ে গরু নাদুস নুদুস চেহারা। গোয়ালা এসেছে সকালবেলা দুধ দহন করতে, গোয়ালা গোয়াল ঘরের দরজা খুলে বলছে, আরে ফটিক ভাই, এ তো আড়িয়া গরু, এ তো মেয়ে গরু নয়, দুধ দেওয়া গরু নয়। তা তুমি কত বোকা লোক, গরু কেনার সময় লেজ তুলে দেখলেন একবার? তখন আমেরিকার লোকটা বলছে, লেজ তুলে দেখতে চেয়েছিলাম, শালা মালিক আমাকে লেজ তুলে দেখতে দেয়নি। আমি গল্প দিয়ে আপনাকে এটা বোঝাতে চাইছি, যুবক ছেলেরা তারা আজকে সচেতন হয়ে অনেক সময় বেদাত শিরিক সম্পর্কে সচেতন হয়ে হুজুরকে বলছে, হুজুর আপনি যেটা করছেন এটা কিন্তু হাদিস কোরআনে নেই। হুজুর তখন তাকে চমকে দিয়ে বলছে, তুমি কি বোঝো? তার মানে লেজ তুলে দেখার সুযোগ দিচ্ছে না, বুঝলেন না? এইটা হচ্ছে অন্ধত্ব, এটা অন্ধত্ব, এছাড়া আর কিছু নয়। হাদিস কোরআন যাচাই বাছাই আপনি নিজে করুন। দু হাজার পঁচিশ সালেও যদি আপনি বলেন যে বাপ দাদু চোদ্দ পুরুষ এই কাজটা করে এসেছে আমি করছি, তা আপনার মতো নির্বোধ এই জগতে আর কেউ নেই। আপনার মতো নির্বোধ জগতে আর কেউ নেই। ওই জন্য আমল করার আগে আমাদেরকে খুব যাচাই বাছাই তদন্ত করে আপনাকে আমল করতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমল করার আগে খুব তদন্ত করে করবেন যে আমলটা সুন্নত কি সুন্নত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা, তদন্ত করবেন তারপর।